বর্তমান টি টোয়েন্টি ফরম্যাটে Bangladesh কে সবচেয়ে বেশি ভোগাচ্ছে মিডল অর্ডার। সবশেষ ঘরের মাঠে ক্যারিবিয়ানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে টাইগাররা হয়েছে হোয়াইট ওয়াশ, যেখানে প্রথম টি টোয়েন্টি হেরেছে ষোলো রানে, দ্বিতীয় টি টোয়েন্টি হেরেছে চোদ্দ রানে এবং শেষ টি টোয়েন্টি হেরেছে পাঁচ উইকেটে। তিনটি ম্যাচেই Bangladesh কে ভুগিয়েছে মিডল অর্ডার। এই ভোগান্তি যেন টাইগারদের কিছুতেই পিছু ছাড়ছে না। আইসিসির বড় ইভেন্ট হোক বা দ্বিপাক্ষিক সিরিজ, সবগুলোতেই একই ভোগান্তি। বারবার ব্যাটিং ব্যর্থতায় প্রতিনিয়ত হারছে ম্যাচ। এর সমাধান আজও বের করতে পারেনি বিসিবি। চলতি মাসে রয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ। আগে টেস্ট সিরিজ, পর হবে টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজে জায়গা হারাতে পারে শামীম পাটোয়ারি, জাকের আলীরা। সম্প্রতি রীতিমতো ম্যাচ হারের কারণ হয়ে দাঁড়াচ্ছে তাদের পারফরম্যান্স। দলে ফিরতে পারে সৌম্য সরকার ও সাব্বির রহমান। সবশেষ দু হাজার উনিশ সালের বিশ্বকাপ থেকেই জাতীয় দলের বাইরে আছেন সাব্বির। বর্তমান তার পারফরম্যান্সে আবারও নজর কাড়ছে ক্রিকেট বিশ্লেষকদের। ভক্তরা চাইছে আবারও জাতীয় দলে ফিরুক সাব্বির রহমান। Aireland সিরিজে সাব্বির দলে ফিরলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এদিকে সৌম্য সরকারও ফিরতে পারে টি টোয়েন্টি দলে। ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে তার ধারাবাহিক পারফরম্যান্সে ট্রফি জিতেছে Bangladesh. এখন দেখার বিষয় আগামী সিরিজে কেমন দল করে বিসিবিরা।